মেয়ের কাণ্ড দেখো, আজ মেয়ে কি করেছে আমার ব্যাগ নিয়ে।
কোথায় যাচ্ছ ব্যাগ নিয়ে তুমি? হ্যাঁ, কোথায় যাচ্ছ? বাইরে? বাইরে যাচ্ছ? হ্যাঁ হ্যাঁ, চশমাটা পরো, পরো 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 চশমা, চোখে পরো, চোখে, হ্যাঁ চোখে পড়ো, চোখে চোখে পড়ো, পড়ো। এই কি দেখছো? আমি পড়িয়ে দিই, দাও না, আমি পড়িয়ে দিই, দাও না। আসো এদিকে আসো, আ আসতে। কোথায় যাচ্ছ? হ্যাঁ বাইরে, বাইরে। চশমাটা পর। দেখো আমার ব্যাগ নষ্ট হচ্ছে এভাবে। দাও ব্যাগ দাও। কি ভাবছো? কি ভাবছো? দাও পরিয়ে দিই চশমাটা।
আমার আর চিন্তা নেই, মেয়ে বড় হয়ে গেছে।